এখানে আমি একটা পলিনেট হাউস এই উপজেলা কৃষি অফিস থেকে আমাকে বিনামূল্যে দেওয়া হয়েছে। এখানে আমি সবজি চারা উৎপাদন করি। সকল ধরনের সবজি চারা এখানে পাওয়া যায়। এখানে মানে কোকোপিটের মাধ্যমে সিডলিং ট্রেতে উৎপাদিত চারা 100% শিকড়যুক্ত চারা। এতে মানে ফল ভালো হয়, মানে এছাড়া মারা যায় খুব কম। একজন কৃষক যখন বীজ মাটিতে ফেলায় তাতে দেখা যায় প্রায় 90% আসে না, প্রায় 50% কি 60% জার্মিনেশন হয় সেখান থেকে। আর এখানে প্রায় 95% বা 90% পর্যন্ত বীজ জার্মিনেশন হয়। তাতে আমরা চারা উৎপাদন করে আমরাও লাভবান, তাছাড়া কৃষক যারা চারা এখান থেকে নিয়ে লাগায় তারাও লাভবান। এখানে সুলভ মূল্যে চারা পায়, দেখা যায় ভালো মানের চারা এখান থেকে আমরা সরবরাহ করে থাকি। আমার এই পলিনেট হাউসে একবারে 3 লক্ষের অধিক চারা উৎপাদন করা সম্ভব, যা থেকে আমার প্রায় 2 থেকে 2.5 লাখ টাকার মতো ইনকাম হয়, মানে লাভ হয় এখান থেকে।
পলি হাউস এখান থেকে আমরা চারা নিয়ে চারা রোপণ করি এবং এর ফলন ভালো হয়।
আমরা এই পলিনেট থেকেই চারা ক্রয় করি, এখান থেকে ক্রয় করে আমরা জমিতে রোপণ করি। এখান থেকে আমরা ভালো ফলন উৎপাদন পেয়েছি এবং এখানে চারার মানগত মান থেকে অনেক উন্নত, চারার মানও ভালো এবং এই চারার যে কোয়ালিটি এগুলো খুবই মানসম্মত কোয়ালিটি এবং সে যে বীজগুলো এই জায়গায় উৎপাদন করে এগুলো খুবই ভালো মানের বীজ।
এই পলিনেট হাউসের চারা অনেক ভালো। সবসময় আমরা এখান থেকে ক্রয় করি এবং এখান থেকে ক্রয় করে নিয়ে আমাদের জমিতে আমরা রোপণ করি এবং এখানে চারা খুব মানসম্মত। যে সময় আমাদের চারা প্রয়োজন হয় এখান থেকেই আমরা চারা নিই।
বর্তমান সময়ে কৃষির এই আধুনিকতার যুগে আমরা এই সদর উপজেলার লোহালিয়া ইউনিয়নে একটা পলিনেট হাউস করেছি, যেটা climate smart agriculture and water management প্রকল্পের আওতায় সজীব নামের একজন কৃষক আমাদের এই প্রকল্পের আওতাভুক্ত হয়েছেন এবং তিনি এটা পেয়ে খুবই খুশি এবং সেই সাথে সাথে তিনি এবছর পলিনেট হাউসের ভিতরে 1 লক্ষ চারা উৎপাদন করেছেন। পরবর্তীতে আমাদের টার্গেট আছে সামনের বছর আরও 10 থেকে 12 লক্ষ চারা আমরা এখানে উৎপাদন করতে পারবো, কারণ আমাদের এই দক্ষিণ অঞ্চলে অনেক বেশি তরমুজ চাষ হয়, যার কারণে আমরা যদি এখানে তরমুজের চারার অর্ডার বা প্রি অর্ডার আগে থেকে আমরা নিতে পারি এবং কৃষকের ডিমান্ড অনুযায়ী দিতে পারি, তাহলে এই অঞ্চলে একটা বিপ্লব ঘটে যেতে পারে। এবং সেই সাথে সাথে বর্তমান আধুনিক কৃষির যুগে পলিনেট হাউস একটা সাড়া ফেলেছে সারা দেশের মধ্যে। তারই প্রেক্ষিতে আমাদের দক্ষিণ অঞ্চলে এই প্রকল্পের আওতায় পটুয়াখালী সদর, গলাচিপা এবং দুমকি উপজেলায় 3টা পলিনেট হাউস হচ্ছে। তার মধ্যে আমাদেরও একটা পলিনেট হাউস হয়েছে, যেটার মধ্যে এখন আমরা অনবরত চারা উৎপাদন করছি। এবং সবথেকে বড় একটা ব্যাপার হচ্ছে যে বর্তমান সময়ে আমাদের কৃষকরা বিভিন্নভাবে তারা চাষ করে থাকেন, কিন্তু আমরা এখানে সয়েললেস, মাটি ছাড়া চারা উৎপাদন করছি বৈজ্ঞানিক পদ্ধতিতে। যদি আমরা এভাবে চারা উৎপাদন করতে পারি তাহলে আমাদের ফসলের উৎপাদন বাড়বে এবং ফসলের রোগবালাই কম হবে এবং যে কোনো ফসল আমরা সহজে উৎপাদন করতে পারবো। এবং সেই সাথে সবথেকে বড় একটা ব্যাপার যে সময়টা আমাদের খরিফ অন, যে সময়টা আমাদের জুলাই আগস্ট মাস হয়, যখন অনেক বেশি বৃষ্টি হয়, তখন যে শাকসবজিগুলো উৎপাদন হয়, বিশেষ করে আমাদের লতা জাতীয় যে ফসলগুলো, লাউ, কুমড়া, চিচিঙ্গা, ঝিঙ্গা, এই যে ফসলগুলো হয়, সেই ফসলগুলোর চারা কিন্তু আমাদের বৃষ্টির কারণে নষ্ট হয়ে যায়। এখন আমরা পলিনেট হাউজে যদি এই চারাগুলো উৎপাদন করে কৃষকের হাতে দিতে পারি, তো কৃষক যে কোনো সময় তার চারা নিয়ে অন্তত সমস্যায় পড়বে না এবং যে কোনো সময় যে কোনো ফসল ভালোভাবে উৎপাদন করতে পারবে এবং সেই সাথে সাথে এখানকার কৃষি অনেক এগিয়ে যাবে, দক্ষিণ অঞ্চলের কৃষি অনেক এগিয়ে যাবে, সেই প্রত্যাশা আমরা ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ।